আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি দেখতেছি আপনারা আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা মানে জানেন যে আমরা আমাদের সাথে আওয়ামী লীগের যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব এই হচ্ছে আপনাদের ধারণা

যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণ সেই স্পিরিট কে ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিট এর স্পিরিট ধারণ করে না সুদীপ পাটোয়ারি আমার কথা শুনেন যে আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিট জুলাই অভিষেকের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে বাইরে করে দেন ১০০ বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাব কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোন পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনার নির্বাচন করবেন আওয়ামী লীগের না নিষিদ্ধ করে দেন তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক জাতি তার অবস্থান ক্লিয়ার করুক সে জায়গায় কিন্তু আপনারা ক্লিয়ার না হয় মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে বিএনপি কি করবে ভাই এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও আছে আপনি যদি ডিরেক্টলি যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার কোন বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি আওয়ামী লীগ এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার তো সে কিন্তু কোন কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন করেন কমিশন গঠন করেন সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছে কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছে না আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেসার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায় এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাত না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিছে আপনাকে এইগুলি করতে কর কথা তাহলে আপনারা কি বিচার প্রক্রিয়াটা কি করতে চান মানে বিচার কইরা তারপরে ইলেকশন দিবেন এরকম দাবি আপনাদের না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটা ভিজিবল আমরা রূপ চাই যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টে ডিরেক্টলি যারা খুনের সাথে ইনভলভমেন্ট ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটা ভিজিবল কোন কিছু দেখতে চাই তারপরে হলো নির্বাচনের আলাগগুলালดูกুক নির্বাচন এবং সংস্কার বা বিচার এগুলো পুনরতাতে বিরোধী নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা মনে করতেছি তারা অন্য দিকে দেশকে ধাবিত করতে চালাচ্ছে কথা শুনেন আপনি বলতেছেন যে বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে যাইতেছি আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের এই ফ্যাসিস্টদের হাসিনা রেদের বিচার করবে না আপনাকে এরকম মনে করতেছে না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নিবে না বলে মনে করি কারণ আমরা গত তিপান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে কাজলবাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে না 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 শুনতে পাচ্ছেন আপনারা কি মানে কোট আওয়ামী কোট আওয়ামী মুক্ত করতে হবে এটা কি রকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আসেন আপনি বেরিশের কাজলকে জিজ্ঞেস করেন গত 15 বছরে বিএনপি জামায়াতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা রক্তে দাঁড়ায়ছেন গত পনেরো বছরে গত পনেরো বছরে যারা গুম হয়েছিল খুন হয়েছিল একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে যারা খুনে গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই

না মতিউর রহমান মতিউর রহমান কিন্তু একটা বিতর্কের সৃষ্টি করেছিলেন কিন্তু আমরা বরাবরই হল যে কোনো সংবাদ আমরা আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলে আমাদেরকে পাবেন যদি বুলেটটা পড়ায় সেটা আমাদের মধ্যেই পাবেন কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে আপনি মিডিয়াパラ খোঁজ নেন বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েই বলতেইছে খোঁজ নিয়েই বলতেইছে আমি আমরা একটা তথ্য দেইজন আসুদিন পাটারি আপনারা আপনাদের সমকক্ষদের একজন জনাব হাসনাত তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরে আসে যে এই 10 বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোন একটা রিক্সাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোন একটা রিপোর্ট আসতে পড়েন নাই সেই মিডিয়াগুলো আপনি পত্রিকা আমরা বাংলাদেশের সবগুলা পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলি রিপোর্ট করে নাই প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই

এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে হেলিকপ্টার চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকায় প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে সেখানে আবার এসে পড়বে ক্ষমতায় এই আপনাদের ধারণা

মানে জানেন জি জি আমি না কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাতে বলবো কিন্তু আমরা স্পষ্টত যেটা দেখি ক্যাম্পাসে আমরা যাদের হাতে মাইর খেয়েছি যারা আমাদের প্রতিনিয়ত পিঠাইছে

যে আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব এই হচ্ছে আপনাদের জার্নালিজমের ধারণা এটা এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেল তারা আসুক বিভিন্ন জায়গায় তারা মাঠে দাঁড়াক শোনেন গুপ্ত শোনেন এই যে এই সাদদাম আমি আজকে টেলিভিশনে বলি এই সাদদাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবেন দ্যাট ওইটা তার জন্য পিকনিক হতো না এটা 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 আপনিও তার বিক টিম ছিলেন হ্যাঁ সেজন্যই আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি আহ এবং তাদের একটা লাইভ তারা টকসতে সবাইকে হত্যার হুমকি দিয়েছে এটা কি আপনি দেখিয়েছিলেন

আপনি ওইটা বলেন আপনি ওইটা বলেন হ্যাঁ আপনি যেটা বলতে চাইছি হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যে বয়ানটা যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আছেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থানটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযোদ্ধাকে আমি আসলে মুক্তিযোদ্ধারা বলে না যে কোনো লোককেই আসলে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোনো একটা কারো ছত্র এটা করা এটার বিপক্ষে আপনি যদি দুই লাইনে একটু বলতেন এই জিনিসটা নিয়ে আপনি আসলে কি দেখতেছেন না প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরের মানুষ যে জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এই পর্যন্ত যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযুদ্ধ বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু প্রতি একটা তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে এবং সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা কোনো কোনো সাথে কিছু করা হবে অথবা তাদেরকে আহ হত্যা বা ঘুম করা অথবা তাদেরকে জাল্ট করা হবে আমরা কখনোই এগুলো কোনো সমর্থ করি না ইভেন আমরা কোন ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে পছন্দ করি এবং এটা আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোন ব্যক্তি কোন ব্যক্তিকে হলো থেকে নিয়ে উঠবসা করা অথবা তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করেন আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই